হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। একটা করলা ধরেছিল, দেখো পোকা খেয়ে নিয়েছে, পচে গেছে। আরও অনেক ছোট ছোট করলা ধরেছে। এখানে একটা গাছে টমেটো ধরেছে, কাঁচা টমেটো এখনো পাকেনি। এই গাছগুলো দেখো, লঙ্কা গাছগুলো আবার নতুন করে ডাল বেরোচ্ছে। তো আজকে আমি কি করব, এই যে আলুগুলো হয়ে গেছে, মানে এখন কতটা কি হয়েছে জানি না, কিন্তু আলু পূর্ণ হয়ে গেছে, অনেক দিন লাগিয়েছি। এর মধ্যে কয়েকটা এ দেখো বীজ পড়ে পুঁই গাছ হয়ে গেছে। এই গাছগুলো তুলে লাগিয়ে দেবো। গাছগুলো সুন্দরভাবে হয়ে গেছে, দেখো কয়েকটা পুঁই গাছ হয়েছে, অনেক কটা। এই একটা, এখানে একটা হয়েছে, কতটা ভেতরে চলে গেছে, দুটো, আর এই একটা, তিনটে। এই তিনটে পুঁই গাছ হয়েছে। এই গাছগুলো আমি অন্য জায়গায় লাগিয়ে দেবো। আজকে দেখি আলু কতটা আলু হয়েছে, কতটা হবে জানি না, যা হবে সেটাই ভালো বলো। বাড়িতে লাগিয়ে করা। এই ব্যাগে আমি, মানে গ্রো ব্যাগে আমি আবার অন্য কিছু সবজি গাছ লাগিয়ে দেবো, যার জন্য গাছটা আমি মাটিটাকে তুলে নিচ্ছি। তো আমি এখানে একটা বস্তার মধ্যে গাছগুলো নামিয়ে নেব। এই দেখো আলু বেরোচ্ছে, হয়েছে কতটা আলু জানি না, হয়েছে দেখো। দেখো কত আলু বেরোচ্ছে গো, অনেকগুলো আলু হয়েছে। এই যে আমি ভাবছি একদম হবে না, আমি আশাই করিনি যে আলু হবে। যখন লাগিয়েছিলাম তখন এই গাছ যেগুলো আলু আমাদের বাড়িতে নিয়ে এসছে সেই গাছগুলো বেরিয়েছিল, সেই গাছগুলো শুধু কেটে কেটে লাগিয়েছিলাম। আমি ভাবতে পারিনি যে এতে আলু হবে। এ দেখো কত আলু বেরোচ্ছে। আমি দুটো ব্যাগে লাগিয়েছিলাম, খুব একটা বড় হয়নি আলুগুলো, হয়তো পুষ্ট হয়নি, খাওয়ার কম হয়েছে বা কিছু হয়েছে, যার জন্য খুব একটা পরিপুষ্ট হয়নি, কিন্তু অনেক আলু হয়েছে। দেখো এই দেখো কত আলু হয়েছে। আমি ভেবেছিলাম একদমই হবে না, আমি না আশা করেই লাগিয়েছিলাম, কেননা আমি এগুলো একটা আলু থেকে কেটে কেটে অনেকগুলো গাছ বসিয়েছিলাম। আমি জানি না যে এভাবে আলু গাছ লাগাতে হয়। তো অনেক আলু হয়েছে। এই বস্তায় আমি অন্য একটা গাছ লাগিয়ে দেবো। এখন যে সবজি গাছগুলো হবে সেগুলো লাগিয়ে দেবো। এই দেখো কত আলু হয়েছে। আরও একটা বস্তায় লাগানো আছে, সেটা আমি তুলে নেবো আজকে।
এই পেঁয়াজগুলো একটু হয়েছে, দেখো পেঁয়াজ হয়েছে, অনেক ছোট ছোট আলু আছে। এই দেখো অনেক ছোট ছোট হয়েছে। এটা সম্পূর্ণ ঢালিনি, ঢেলে দেখি কি হয়েছে। এই যে নিচে দেখো যেগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে ডাল পাতা যত কিছু আছে আবর্জনা, এগুলোতে মাটিটা করেছিলাম। এই মাটির মধ্যে কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাগানের মাটি দিয়ে যেগুলো আছে সেগুলো দিয়ে গাছ বসাতে পারো। যেগুলো ডালপালা যত কিছু আছে, এই যে দেখো কত ডালপালা, এগুলো কিছুটা ডিকম্পোস্ট হয়ে গেছে। আমি এগুলোর মধ্যে আবার সবজি গাছ লাগিয়ে দেবো। এগুলো একদম হালকা ঝুরঝুরে মাটি, এই মাটির মধ্যে সবজি গাছ খুব ভালো হয়। তো এই দেখো কতগুলো আলু বেরিয়েছে আমার, দেখাচ্ছি তোমাদের। তার সঙ্গে আরেকটা বস্তা আছে, দেখো অনেক আছে ভেতরে, আরও খুঁজে পাচ্ছি না যেটা আর কি, অনেকটা মাটি ছিল। এই যে ছোট ছোট অনেক আলু হয়েছে। গাছের নিজে লাগানো জিনিস যেটুকু হবে সেটুকুই ভালো লাগে বলো। যে অনেক ছোট ছোট গুঁড়ি গুঁড়ি আলু হয়েছে। এই যে এখানে একটা, এই খুঁজে নিলে অনেকটা পাওয়া যাবে। এই দেখো কত আলু হয়েছে দেখো। সামান্য দু তিনটে আলু কেটে লাগিয়েছিলাম, তাতেই এত আলু হয়েছে। সামনেবার হয়তো ভালো করে লাগাতে হবে, আশা রাখছি ভালো হবে। তো বন্ধুরা এই একটা ব্যাগ থেকে এতটা বেরিয়েছে, আমি আর একটা ব্যাগ ঢেলে দেখাচ্ছি তোমাদের ওটাতে কতটা হয়েছে। আর আমি এই বস্তাটায় আবার নতুন করে সবজি, ঝিঙে গাছ লাগিয়েছি, ঢ্যাঁড়স গাছ বীজ লাগিয়েছি, এগুলো সব এই বীজগুলো আবার এই মাটিতেই আমি লাগিয়ে দেবো, কিছুটা সার দিয়ে আর এগুলো দিয়ে লাগিয়ে দেবো। এটা একটু শুকিয়ে নিতে হবে মাটিটাকে ভালো করে শুকিয়ে নিয়ে। এই দেখো কত আলু বেরোচ্ছে আরও। আবার নতুন করে আমি এই গ্রো ব্যাগগুলোতে গাছ বসিয়ে দেবো। এখন আলুর সিজন চলে যাচ্ছে, যার জন্য আমি তুলে নিয়েছি, অনেক দিন হয়ে গেল। এই যে কটা আলু বেরিয়েছে একটা একটা বস্তা মানে গ্রো ব্যাগ থেকে। আর একটা গ্রো ব্যাগ আছে এই যে সামনে, এটা ঢেলে দেখি কতটা আছে। তো বন্ধুরা এই যে আরেকটা গ্রো ব্যাগের আলু লাগানো আছে, এটাতে দেখি কতটা আলু হয়েছে। জানি না কতটা হয়েছে, যেটা হবে আমার সেটাই আমার ভালো। এই দেখো আলু বেরোচ্ছে। খুব একটা বড় হয়নি, ছোট ছোট আলু হয়েছে। দেখো আমার লাগাতে একটু দেরি হয়ে গেছিলো।
যাই হোক, আমার যেটা হয়েছে আমি এবার লাগিয়ে বুঝতে পারলাম যে এইভাবে লাগাতে হয়। আমি সামনেবার আবার এই একটু আগে থেকে, আমার একটু পরে লাগানো হয়েছিল যদিও। দেখি ঢেলে দেখি কতটা কি হয়। এটাতে খুব একটা হয়নি, এই দেখো বেরোচ্ছে। এটা পরে লাগিয়েছিলাম, আরও পরে লাগিয়েছিলাম। এই দেখো আলু বেরোচ্ছে। এই বড় হয়নি, এই মানে হতে গিয়েও হয়নি এগুলো। এই দেখো কত বড় একটা আলু। তো বন্ধুরা এইভাবে করে তোমরা আলু চাষ করতে পারো। দেখো নিচে আমি যত পাতা টাতা সব দিয়েছি, আমি সেভাবে সে যত্ন করে, খুব একটা যত্ন করে লাগাইনি। আর ওই পাতা টাতা দিলে কি হয় বলো তো, মাটিটা খুব হালকা থাকে আর ঝুরঝুরে থাকে, এগুলোতে সবজি ভালো হয়। যাই হোক, উপরে একটু ভালো মাটি দিয়ে নিতে হবে। আমি এইটুকু আলু পেলাম। দেখো কতটা হবে, তোমরা আইডিয়া করে বলে দিও, কমেন্ট করে জানিয়ে দিও। এই আলুগুলো পেলাম, আর ভেতরে আছে কিনা জানি না, যাক গাছে থেকে যাবে। আমি এই গ্রো ব্যাগগুলোতে আবার সবজি লাগাবো। এই মাটিটা একটু শুকিয়ে নেব, নিয়ে গ্রো ব্যাগে সবজি লাগিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা এইভাবে সবজি করতে পারো। তোমরা তো দেখলেই যে আমি আলুগুলো লাগিয়েছিলাম, হয়েছে তো, আমরা তো জানতে পারছি যে হয়েছে। এরপরে ভালো করে লাগাতে হবে যাতে আরও হয়, আরও ভালো হয়। এবার আমি জেনে গেলাম কীভাবে লাগাতে হবে, এরপরে আমি ভালো করে লাগিয়ে দেবো। আর তোমাদের বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা, আমার কতগুলো আলু হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, এখানে কতটা ওজন হবে। এগুলো অনেক বড় হতো, মানে সময় অসময় লাগিয়েছি, মানে সময় চলে যাওয়ার পর লাগিয়েছি। শীতের প্রথম দিকে লাগালে আরও বেশি হতো। এখন গরম পড়ে যাচ্ছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমি উঠিয়ে নিলাম। এই গ্রো ব্যাগগুলো কাজে লাগবে। আমি যেটুকু পেলাম এটুকু আমার অনেক ভালো। তো এইভাবে তোমরা করতে পারো। পেঁয়াজটা হয়ে গেছে, দেখো একটা পেঁয়াজ হয়ে গেছে, ওই কীভাবে একটা পেঁয়াজ পড়ে গেছিলো, হয়ে গেছে। তো আজকে আলুগুলো উঠিয়ে নিলাম। এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সবজি লাগাও, ফল লাগাও, ফুল গাছ লাগাও, ভালো থাকো, সুস্থ থাকো। এই গাছ লাগালে সবসময় সুস্থ থাকা যায়, ভালো থাকা যায় গাছের সঙ্গে থাকলে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো সাধারণভাবে, একদম বস্তা দিয়ে গ্রো ব্যাগ করে এর মধ্যে বিভিন্ন রকমের সবজি বাজার থেকে কিনতেও হবে না। আমাদের যেগুলো গাছ বেরোয়, যেগুলো নষ্ট হয়ে যায়, বীজ হয়, সবজি কাটার পরে বীজ থাকে, সেই বীজগুলো ফেলে দিলেই আমরা এরকম সুন্দর সুন্দর গাছ পাই। আমি অনেকগুলো টমেটোর চারা হয়েছে দেখো লঙ্কা গাছের মধ্যে, এই চারাগুলো সব আমি এই গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে দেবো আবার, যার জন্য এই গ্রো ব্যাগটা আমি খালি করলাম, দুটো গ্রো ব্যাগ খালি করলাম, যে এগুলোতে আবার টমেটোর চারা, ঝিঙে গাছের বীজ বেরোচ্ছি, ঢেঁড়স গাছের বীজ বেরোচ্ছি, এগুলো সব চারাগুলো আমি লাগিয়ে দেবো। যার জন্য গ্রো ব্যাগগুলো আমি মাটি আলুগুলো উঠিয়ে নিলাম। আবার সামনেবার আমাদের টাইম মতো সুন্দরভাবে মাটি করে লাগাতে হবে। এবছর এইটুকুই থাক, এইটুকুই আমরা যেটুকু পেয়েছি। অনেক টমেটো গাছ হয়েছে, টমেটো বীজ পড়ে পড়ে সব জায়গায় বড় বড় সুন্দর সুন্দর গাছ হয়েছে। এই গাছগুলো সব বীজ থেকে হয়েছে, এগুলো আমি কিছু লাগাইনি। দেখো সবজির খোসাগুলো দিয়েছিলাম গাছের গোড়ায়, লঙ্কা গাছের গোড়ায়, এখান থেকেই গাছগুলো হয়েছে। কত সুন্দর গাছ হয়েছে দেখো। তো আমরা একটু যত্ন করে যদি লাগাই তাহলে আমরা অনেক সবজি পাবো। তা আমি এখন কিছুটা টমেটো চারা লাগিয়ে দেবো ওই গ্রো ব্যাগের মধ্যে, তোমার সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, টাটা।